Hi everyone, সবাইকে আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি তোমাদের সাথে একটা কেকের রেসিপি নিয়ে। সামনে তো ক্রিস ভেরি ক্রিসমাস, তাই চিন্তা করলাম একটা কেকের রেসিপি নিয়ে আসি। আমার আমি তেমন কেক বানাই না, আজকে একটু ট্রাই করব কীরকম হয় তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে চিনি নিয়ে নিয়েছি এক কাপ আটা আর তেল, এখানে একটু লবণ, আর নিয়ে নিয়েছি বেকিং পাউডার এক চামচ, আর কয়েকটা ড্রি মিল্ক চকলেট, আর সাথে এই যে বেকিং পাউডারটা নিয়ে নিয়েছি। বেকিং পাউডার নেবে কিন্তু বেকিং সোডা নেবে না। যাই হোক, আর একটু কিছু বাদাম কুচি করে নিয়েছি, আর বোল্টগুলো মোল্টগুলো সব নিয়ে নিয়েছি, কারণ এইগুলোতে আমি কাপ কেক তৈরি করব। সেই কাপ কেকের রেসিপিটা। আর তোমরা ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে নিতে হবে, কারণ রুম টেম্পারেচারে না নিলে কেকটা কিন্তু ভালো হবে না। আমি দুইটা ডিম দিয়ে দেড় কাপ ময়দা দিয়ে আমি কেকটা বানাবো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। এখন আমি এই ডিম থেকে ডিমের কুসুম দুটো আলাদা করে নিব, কারণ আমি যখন চিনিটা দিয়ে ই করব এটাকে এই যে আলাদা একটা বাটিতে তুলে নিব কুসুমটা, কারণ যাতে কুসুমটা একটুকু না থাকে। এখানে একটা ফোম তৈরি করে নিব। আমার বিটার মেশিন নাই, তাই আমি হ্যান্ড বিটার দিয়ে আমি এই কেকটা তৈরি করে নিব, তোমাদের সাথে একটু শেয়ার করব। এই দেখো, আমি আমি যেভাবে পারতেছি সে ঠিক সেভাবে তোমাদের সাথে কেকটা বানানো শেয়ার করতেছি। এখন আমি সুন্দর করে এই হ্যান্ড বিটারটা দিয়ে একটা ফর্মের মতন তৈরি করে নিব। একটু সময় লাগবে, তোমরা একটু কষ্ট হবে, স্বাভাবিক হাত দিয়ে করতে তো একটু সময় লাগতেই পারে। তোমাদের যাদের ঘরে হ্যাঁ বিটার মেশিন আছে তারা তো এখানে ওইভাবে বিট করে নিতে পারবো, তাহা তাদের আর সমস্যা হবে না। আমার যেহেতু নাই, আমি তেমন কেক বানাই না, এটার জন্য আজকে নতুনই বলতে চলে। দেখো একদম সুন্দর ইয়ের মতন হয়ে গেছে। এখন আমি তেলটা দিয়ে দিব। দেখো তেলটা দিয়ে দিলাম। এখন এটা আবার একটু মিক্স করব তেলটার সাথে। চিনিটা কিন্তু আমি আলাদা গুঁড়া করি নাই, যে তোমরা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারো। আমি মিক্স করে একটা ফেনার মতন তৈরি করে নিয়েছি। এখন আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিব, এটার সাথে একটু মিক্স করে নিব।
কারণ মিক্স ডিমের কুসুমটা একসাথে দিলে কিন্তু ফর্মের মতন হবে না, এই কারণে ডিমের কুসুমটা পরে দিয়ে দিলাম। দেখো অনেক সুন্দর কিন্তু হয়েছিল, বেটারটা একদম পারফেক্ট হয়েছে। এই দেখো দেখতেই তো বোঝা যাচ্ছে আমার ফর্মটা একদম রেডি। এখন চলে যাব এটার ভিতরে যা যা অ্যাড করব সেটাই। একটু সময় লাগবে এটা করতে, আর তোমরা চাইলে এটা চুলায়ও করতে পারো। আমি আজকে তোমাদের এই কাপ কেকটা তৈরি করে দেখাবো ওভেনে, কারণ আমার সুবিধার জন্য। ওভেনে দিলে আমার একটু জলদি হয়ে যাবে, সুবিধা হবে, এই কারণে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এটা দিয়ে চেলে নেব। এ এক কাপ দিয়ে দিলাম, আরও আধা কাপ। তোমরা চাইলে এক কাপ দিয়েও করে নিতে পারো, আমি একটু একটু বেশি করবো তার জন্য আরও আধা কাপ নিয়ে নিলাম। আর এখানে যে বেকিং পাউডার দিয়ে দিলাম, তোমরা একটু কম বেশ দিতে পারো, আর একটু কম হলেও সমস্যা হবে না। আর একটু লবণ, তিন চিমটি লবণের মতন দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টি জিনিস কিন্তু একটু ই না হলে, মিষ্টি না হলে খেতে ভালো, লবণ না দিলে খেতে ভালো লাগে না। যাই হোক, তা সেই কারণে দিয়ে দিচ্ছি। আর আমি একটু বাটিটা ছোট নিয়ে নিয়েছি, তোমার তোমরা আমার মতন ভুল করবে না, একটু বড় বাটি নিয়ে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো আমার আটাগুলো কিন্তু সাইড থেকে পড়ে যাচ্ছে, এটার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি যাতে নিচে না পড়ে। যাই হোক, হয়ে গেল চালা শেষ, একদম চেলে নিলে ভালো হয় এটা, এই কারণ চেলে নিলাম। দেখো চালা শেষ। এখন এটাকে হ্যান্ড হ্যান্ড which দিয়ে আমি যেই যেই উপকরণগুলো সে মিক্স করে নেব। তোমরা চাইলে এটা ব্লেন্ডারেও চাইলে করতে পারো, আমি ব্লেন্ডারে করলে করতে পারতাম, কিন্তু করিনি, আমার কাছে ভালো লাগছে এভাবেই করতে, তাই এইভাবেই করে নিলাম। একটু সময় লাগবে, আস্তে আস্তে করে করে নাও, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর আমি এখানে একটু দুধ ব্যবহার করব, লিকুইড দুধ, কুসুম গরম দুধটা, গরম জাল দেওয়া দুধটা তোমরা ঠান্ডা করে দিবে, গরম দুধটা দিবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। একটু নরম করার জন্য ব্যাটারটা সুন্দর করে আস্তে আস্তে করে করে নিব পারফেক্টভাবে। এখানে আমার আরেকটু তেল লাগবে, তেলটা একটু কম হয়েছে। আমার হচ্ছে ওই যে দুধটা দিয়ে দিয়েছিলাম, দুধটা দিয়ে আবার আস্তে আস্তে করে নাড়তেছি। আমার মেয়ে একটু ধরে রেখেছে যাতে উপর থেকে না পড়ে যায়। আর একটু বড় পেলাটা নিলে আমার একটু সুবিধা হতো, যাই হোক এটার জন্য আমার ছোটো মেয়ে ধরে রেখেছে, যেমন আমি ধরি, আমি বলছি ধরো তাহলে আমার সুবিধা হবে। দেখো এই যে হয়ে গেল।
আমি তো আমি বানাই না একদম কেক, আমি এর আগে কেক বানিয়েছি, নষ্ট হয়ে গেছিলো, যাই হোক এই কারণে অত আজকে আবার ট্রাই করলাম, যেহেতু ভেরি ক্রিসমাস চলে এসেছে এই কারণে যে সবাই তো এই কেকের রেসিপিগুলো দিব, তাই তাই আমিও আজকে একটা বানিয়ে দেখি কেমন হয়। কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে, অনেক মজার একটা কেক হয়েছিল। আমার মেয়েরা তো অনেক পছন্দ করে খেয়েছে, বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। আর চিনিটা একদম পারফেক্ট ছিল, বেশিও ছিল না কমও ছিল না, কারণ বেশি মিষ্টি হলে আবার খেতে পারে না ওরা। অনেক দারুণ হয়েছে। আর একটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা হলো আমি ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম তিন ফোঁটা, ওটা আর দেখানো হয়নি। আর এই দেখো ডেয়ারি মিল্কগুলো নিয়ে নিয়েছি, আমার ডেয়ারি মিল্কগুলো এখন আমি কুচি করে দিই, কুচি কুচি করে নিব, কারণ আমি এই বাটারের সাথে মিলিয়ে নিব। তোমরা চাইলে অন্য চকলেটও ব্যবহার করতে, চকলেট বারগুলো ব্যবহার করতে পারো। আমার হাতের কাছে ছিল মাত্র পঞ্চাশ টাকায় আমি এই মজাদার কাপ কেকগুলো তৈরি করে নিলাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি বড়দিন উপলক্ষে। এভাবে আমি সবগুলো চকলেট কুচি কুচি করে নিব। মাত্র চল্লিশ টাকায় তোমরা চাইলে এভাবে একটা মজাদার কেক কাপ কেক তৈরি করে নিতে পারো। দেখো আমার কুচি কুচি করা হয়ে গেছে, এখানে আরও একটা নিয়ে নিব। সব তিনটা চকলেট আমি কুচি করে দিয়ে দিলাম। দেখো এটার ভিতরে এখন একটু মিক্স করে দিব। আমার মতন যারা কেক বানাতে না পারো, আমি যেভাবে বানালাম অবশ্যই তোমরা একবার হলে ট্রাই করবে, তাহলে দেখবে ভালোই হবে। অনেক মজার হয়েছিল আমার কেকটা। আমি ট্রাই করলাম অনেক, আমি মনে হয় দুই বছর পরে আবার ট্রাই করলাম কেকের, কারণ আমার এর আগে দুইবার কেক বানিয়েছে, দু তিনবার বানিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে এই কারণে। আচ্ছা দু তিন বছর পরে আবার কেক বানালাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাও আমি ইউটিউবে এসে, ইউটিউবে আসার আগে বানিয়েছিলাম, তাও এখন আর বানাই না। অনেক দিন পর আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমি এই বাটিগুলোর ভিতরে একটু তেল ব্রাশ করে নিব প্রতিটা বাটিতে। যদি তেল ব্রাশ না করে তাহলে উঠবে না কেকটা, এই কারণে একটু তেল ব্রাশ করে নিব সুন্দর করে প্রত্যেকটা বাটিতে। এক এক করে সবগুলো তেল ব্রাশ করে নিচ্ছি, হয়ে গেছে। এখন এই কেকের বেটারটা আমি একটা ভুল করেছি, তোমরা আমার মতন ভুল করবে না, একটা চামচ নিয়ে নেবে তাহলে সুবিধা হবে। আমি এভাবে ঢেল ঢালতে যেয়ে আমারটা একটু সমস্যা হয়ে গেছে। তোমরা একটা চামচ নিয়ে তারপর এই বাটিগুলোর ভিতরে ভরে নেবে, সুবিধা হবে।
সবগুলো বাটি এক এক করে ভরে নিব। অনেক সুন্দরভাবে কেকগুলো কিন্তু উঠানো গিয়েছে, কোনো সমস্যা হয়নি। দেখো সবগুলো বাটি এভাবে এক এক করে ভরে নিব। দারুণ মজার কেক একটা, একবার হলেও তোমরা ট্রাই করবে। দেখো এই যে মেখে গেছে, এটার জন্য বলেছি তোমরা চামিচ দিয়ে হলেও একবার ই করে নিবে, চামিচ দিয়ে দিবে, তাহলে তোমাদের সুবিধা হবে। যাই হোক, দেখো আমার বাটিগুলো, এই যে সবগুলো কেক আমি কাচের বাটিতেও নিয়ে নিয়েছি, ছোট ছোট বাটিতে কাপ কেকের জন্য, কারণ আমার সুবিধার জন্য আমি নিয়ে নিয়েছি, তো আমার সুবিধা হয়। এই দেখো এখন চলে যাব আমি ওভেনে। আমি কিন্তু ফ্রি হিট করে নিয়েছি ওভেনটা, এখন ওভেনের ভিতর দিয়ে দিলাম একদম পন বিশ মিনিটের জন্য। ফ্রি হিট করে নিয়েছি উপরে নিচে দিয়ে, আর একশো আশি ডিগ্রিতে বিশ মিনিটের জন্য আমি ওভেনে দিয়ে দিলাম। তোমরা তোমরা এইভাবে চাইলে ওভেনেও করতে পারো, না হয় তোমরা চুলায়ও করতে পারো। আর যে বাদ বাকি যতটুকু ছিল ওই কাপের ভিতরে দিয়ে দিয়েছি আমি, বাস। এই দেখো আমার কেকগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা। দেখো কত সুন্দর লাগতেছে দেখতে, ফুলে ফুলে পুরোই হয়ে গেছে চকলেটগুলো দেওয়ার কারণে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল। তোমাদের কাছে কেমন লাগলো দেখতে একটু বলবে। আর আরেকটা আমি গার্নিশ তৈরি করে নিয়েছি, চকলেটের গার্নিশ। দেখো তা একটু একটু করে দিয়ে দেবো কেকগুলোর উপর, আর একটু সৌন্দর্যের জন্য, একটু ডেকোরেশনের জন্য, আর খেতেও যাতে মজা লাগে এই কারণে আর একটু ডেকোরেশনের জন্য করে নিলাম কেকগুলো। দেখো দেখতে ভালোই লাগতেছে, তোমরা চাইলে এভাবে করতে পারো। আমি এই কিন্তু মিমি চকলেট দিয়ে করে নিয়েছি, তোমরা একবার হলো এইভাবে ট্রাই করবে। আমার মতন যারা নতুন আছো, নতুন গৃহিণীদের জন্য, আর যারা যারা পারো, অনেক আপুরা আছে অনেক সুন্দর করে কেক বানাও, তাদের কাছে আমার এই কেকটা কিছুই না, সামান্য। তারপর যাই হোক, আমার বাচ্চারা যে খেয়ে মজা পেয়েছে এটা আলহামদুলিল্লাহ। আমার বাচ্চারা অনেক বলে আম্মু কেক বানাও, কেক বানাও। আমি ঠিকভাবে পারি না তাই বানাই না, আজকে বানালাম আর তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আমার কেকটা কিন্তু মজার হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। আর সাথে একটু ডেকোরেশনের জন্য একটু কাজু দিয়ে দিলাম, পেস্তা বাদাম কুচি করে রেখেছিলাম একটু ডেকোরেশনের জন্য, দেখতে খারাপ সুন্দরও লাগবে আবার খেতেও ভালো লাগবে। যাই হোক, এই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো আমার ডেকোরেশনটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে। মাত্র পঞ্চাশ টাকা খরচ করলেই তোমরা এভাবে দুটা ডিম দিয়ে এরকম মজাদার একটা কেক বানিয়ে নিতে পারো ঘরে। চাইলে বাচ্চাদেরও তোমরা টিফিনে দিয়ে দিতে পারো। ছোটো ছোটো বাচ্চারা যখন স্কুলে যাবে তাদের কিন্তু আমরা চাইলে এইভাবে বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারি। বাইরের কেক খাওয়ার চেয়ে ঘরের জিনিসটা কিন্তু স্বাস্থ্যকর হয়, কোনো ক্ষতি হবে না, বাচ্চাদের জন্য অনেক ভালো। যাই হোক, দেখো কত সুন্দর লাগতেছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আমাকে। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর যারা আমার এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এ দেখো একটা তুলে দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে, একদম উঠানো যায়, কোনো সমস্যা হয় না। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।